আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেষ যুগের সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল সম্পর্কে।
আলোচনা করব সবচেয়ে বড় দাজ্জাল সম্পর্কে।
দাজ্জালের অদ্ভুত ক্ষমতা, তার চালাকি এবং কিভাবে সে মানুষকে বিভ্রান্ত করবে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানব।
ক্ষমতা, তার চালাকি মানুষকে বিভ্রান্ত করবে সেগুলো নিয়ে বিস্তারিত জানব।
দাজ্জাল হল শেষ যুগের একটি ভয়ঙ্কর সৃষ্টি।
দাজ্জাল হল শেষ যুগের একটি ভয়ঙ্কর সৃষ্টি।
সে হবে এক চোখ বিশিষ্ট এবং তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে।
সে হবে এক চোখ এবং তার কপালে শব্দটি লেখা থাকবে।
হাদিসে বর্ণিত হয়েছে, দাজ্জালের আবির্ভাব হবে কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি।
হাদিসে বর্ণিত হয়েছে, দাজ্জালের আবির্ভাব হবে নিদর্শনগুলোর মধ্যে একটি।
দাজ্জালের কিছু অদ্ভুত ক্ষমতা থাকবে যা দেখে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে।
দাজ্জালের কিছু অদ্ভুত ক্ষমতা যা দেখে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে।
১.
এক, মৃত ব্যক্তিকে জীবিত করা।
মৃত ব্যক্তিকে জীবিত করা। দাজ্জাল শয়তানের সহায়তায় মৃত ব্যক্তিদের জীবিত করার ভান করবে।
দাজ্জাল শয়তানের সহায়তায় জীবিত করার ভান করবে।
হাদিসে এসেছে, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতা মাতাকে জীবিত করে দেখাই, তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে?
হাদিসে দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতা মাতাকে জীবিত করে দেখাই, তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে?
সে বলবে, অবশ্যই মানব।
সে বলবে, অবশ্যই মানব।
এই সুযোগে শয়তান তার পিতা মাতার আকৃতি ধরে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক।
শয়তান তার পিতা মাতার সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক।
২.
দুই, দাজ্জালের দ্রুতগামী চলাচল।
দাজ্জালের দ্রুতগামী চলাচল। হাদিসে বর্ণিত হয়েছে যে দাজ্জাল এক স্থান থেকে অন্য স্থানে অত্যন্ত দ্রুতগতিতে পরিভ্রমণ করবে।
হাদিসে বর্ণিত হয়েছে যে দাজ্জাল এক স্থান থেকে অন্য স্থানে অত্যন্ত দ্রুতগতিতে পরিভ্রমণ করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে।
সাল্লাম বলেছেন, দ্রুতগামী বাতাস যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে।
৩.
তিন, মিথ্যা জান্নাত জাহান্নাম প্রদর্শন।
মিথ্যা জান্নাত ও জাহান্নাম প্রদর্শন। দাজ্জাল তার সাথে দুটি নদী নিয়ে আসবে, একটিতে থাকবে পরিষ্কার পানি, অন্যটিতে দাউ দাউ করে জ্বলন্ত আগুন।
দাজ্জাল তার সাথে দুটি নদী নিয়ে আসবে, একটিতে থাকবে পরিষ্কার পানি, দাউ দাউ করে জ্বলন্ত আগুন।
প্রকৃতপক্ষে তার দেখানো জান্নাত হবে জাহান্নামের আগুন এবং জাহান্নাম হবে সুমিষ্ট পানি।
প্রকৃতপক্ষে দেখানো জান্নাত হবে জাহান্নামের আগুন জাহান্নাম হবে সুমিষ্ট পানি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে চাপ দিয়ে পড়ে এবং সেখানে থেকে পানি পান করে, কারণ উহা সুমিষ্ট পানি।
সাল্লাম বলেছেন, যার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখানে থেকে পানি পান করে, কারণ উহা সুমিষ্ট।
৪.
চার, বৃষ্টি ও ফসল নিয়ন্ত্রণ।
বৃষ্টি ও ফসল নিয়ন্ত্রণ। সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে এবং মাটি থেকে ফসল উৎপন্ন করবে বলে দাবি করবে।
সে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে এবং মাটি থেকে ফসল উৎপন্ন করবে বলে দাবি করবে।
৫.
পাঁচ, দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য।
দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য। দাজ্জালের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে হাদিসে উল্লেখ রয়েছে, সে হবে বৃহদাকার যুবক, লাল বর্ণের, কোকড়ানো চুল এবং একটি চোখ অন্ধ।
শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে হাদিসে উল্লেখ রয়েছে। সে হবে বৃহদাকার যুবক, লাল বর্ণের, কোকড়ানো এবং একটি চোখ অন্ধ। তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে সক্ষম হবে।
তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে, যা প্রত্যেক মুমিন পড়তে সক্ষম হবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায়।
দাজ্জালের বাঁচার উপায়।
দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আমাদের কিছু সতর্ক অবলম্বন করতে হবে।
দাজ্জালের ফিতনা থেকে আমাদের অবলম্বন করতে হবে।
১.
এক, সূরা কাহাফ
সূরা কাহাফ তিলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে।
সাল্লাম বলেছেন, সূরা কাহাফের প্রথম আয়াত মুখস্থ দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে।
২.
দুই, ইমানকে শক্তিশালী করা।
ঈমানকে শক্তিশালী করা। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আমাদের ঈমানকে শক্তিশালী করতে হবে।
দাজ্জালের ফিতনা থেকে আমাদের ইমানকে শক্তিশালী করতে হবে।
আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে।
আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে।
৩.
তিন, দাজ্জালের চিহ্ন চিহ্নিত করা।
দাজ্জালের চিহ্ন চিহ্নিত করা। দাজ্জালের চোখ হবে কানা এবং তার কপালে কাফির লেখা থাকবে।
দাজ্জালের চোখ হবে কানা এবং তার কপালে কাফির লেখা থাকবে।
এই চিহ্নগুলো মনে রাখতে হবে।
এই চিহ্নগুলো মনে রাখতে হবে।
প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
প্রিয় দর্শকবৃন্দ, দাজ্জালের ফিতনা থেকে আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
ঈমানকে মজবুত রাখতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
ইমানকে মজবুত রাখতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।